আসসালামু আলাইকুম, আমি জি এম জাহাঙ্গীর আলম। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় আমি যেভাবে উপজেলায় প্রথম হয়েছি সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। যারা আগামীতে প্রাইমারি পরীক্ষা দেবেন বা অন্য অন্য চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই মানে এই ভিডিওটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। কারণ আমি নিজে যেভাবে প্রস্তুতি নিয়েছিলাম সেই ধারাটা অনেকেই অনুসরণ করবেন বা এর সাথে নিজের ধারণাটা অ্যাড করে যদি প্রস্তুতি নেন, আশা করি আপনার প্রস্তুতি অনেক ভালো হবে এবং আপনি চাকরি পরীক্ষায় ভালো করতে পারবেন। তো শুরুতে আমি কিছু কথা একটু বলে নেব, তারপরে আমি কিভাবে আমি আমার পড়াটা শুরু করেছিলাম সে বিষয়টা বলবো। তো আজকে পার্ট ওয়ান ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, পার্ট টু বা থ্রি আমি আবারও নিয়ে আসবো। তো প্রথম কথা যেটা বলবো, যারা প্রাইমারি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের গোলটা একটু বড় করতে হবে। আপনি যে প্রাইমারি পরীক্ষায় টিকার জন্যই শুধু পরীক্ষা দেবেন বা শুধু প্রাইমারির জন্যই প্রস্তুতি নেবেন, বিষয়টা এরকমভাবে নিলে কিন্তু আপনার প্রাইমারি টার্গেটটা মিস হয়ে যাবে। আপনার লক্ষ্য যদি বড় থাকে তাহলে ছোট লক্ষ্যগুলো পূরণ হয়ে যায়। যেমন আমি আমার প্রস্তুতি শুরুটা নিয়েছিলাম বিসিএস দিয়ে। আমি বিসিএস এর এক সেট ভিন্ন ভিন্ন প্রকাশনীর বই কিনেছিলাম। কি কি বই পড়েছিলাম অন্য একটি ভিডিওতে সেটা আমি বলেছি, এই পেজে এবং চ্যানেলে সেই ভিডিওটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি প্রথমে এক সেট বই কিনি, আমার সিনিয়র ভাই ব্রাদার যারা ছিল তাদের কাছ থেকে যে সবচেয়ে ভালো বই যেগুলো সেগুলো বেছে বেছে আমি কিনি এবং বিসিএস এর বই নিয়ে প্রস্তুতি শুরু করি। তো এর মধ্যেই কিন্তু প্রাইমারি সার্কুলারটা হয়ে যায়। প্রাইমারি সার্কুলার হয়ে যাওয়ার পরে আমি একটা প্রাইমারির গাইডও কিনে নিই এবং সাথে একটা জব সলিউশনও পড়া শুরু করি। তো এবারে আমি প্রাইমারিতে কি আসে এবং বিসিএসে কি আসে, কোন জায়গায় অ্যাড করতে হবে প্রাইমারির জন্য, কোনগুলো বিসিএসে আসে বা প্রাইমারিতে আসে না বাদ দিতে হবে, এই বিষয়টাগুলো নিয়ে কিন্তু আমরা শুরু করি। আর আমি যখন পরীক্ষা দিয়েছিলাম তখন কিন্তু কোটার অনেক বড় রকমের কোটা ছিল। আপনারা জানেন নারী কোটা ষাট পার্সেন্ট, পোষ্য কোটা বিশ পার্সেন্ট, ছেলেদের একদম কোণঠাসা অবস্থা। সেই জায়গা থেকে আমাকে একটা লক্ষ্য নির্ধারণ করেই পরীক্ষা আমি দিয়েছিলাম। আমাদের সময় আশি নম্বরের পরীক্ষা হতো, কিন্তু এখন যে পরীক্ষাটা হবে প্রাইমারিতে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক, সেটা কিন্তু সেটা কিন্তু নব্বই নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমাদের সময় যেহেতু কোটা ছিল, তাই আমি লক্ষ্যই করেছিলাম যে আমার আশির মধ্যে অন্তত পঁচাত্তর প্লাস জন্য আমি যেভাবে হোক তুলতে পারি, সেইভাবে কিন্তু আমি টার্গেট নিয়ে পড়াশুনো করতেছিলাম। আর এই জন্য আমার অনেক বেশি সংগ্রাম করা লেগেছে, পড়াশুনো করা লেগেছে, বা এখনও কম্পিটিশন কিন্তু অনেক বেশি, আপনাকে পড়াশুনো সেই লেভেলেরই করতে হবে। তো এখন আমি একটু সিলেবাসটা নিয়ে বলি, তারপরে আমি আমি পড়াশোনাটা কীভাবে করেছিলাম সেটা ধাপে ধাপে বলবো। দেখেন, বর্তমানে যে প্রাইমারি যে সার্কুলারটা হয়েছে সেখানে কিন্তু মানবন্টনে বেশ কিছু পরিবর্তন হয়েছে, যেমন বাংলা এবং ইংরেজি পঁচিশ পঁচিশ পঞ্চাশ, যেখানে টোটাল নাম্বার নব্বই, সেখানে বাংলা এবং ইংরেজিতেই পঞ্চাশ। সুতরাং ইতিপূর্বে প্রাইমারি পরীক্ষার জন্য মানে মেন ফোকাসিং পয়েন্টটা ছিল হচ্ছে গণিত। গণিতে যারা ভালো করবে তারাই চাকরি পাবে, এরকম একটা জায়গা ছিল। কিন্তু আমি মনে করি এখন কিন্তু গণিত এবং দৈনন্দিন বিজ্ঞান মিলে বিশ করা হয়েছে। সো এই জায়গা থেকে গণিত তো আপনাকে করতেই হবে, বাট আপনাকে ইংরেজি বাংলাকে এখন বেশি ফার্স্ট প্রায়োরিটি দেওয়া উচিত বলে আমি মনে করি। এবং বাংলাদেশ আন্তর্জাতিক মিলে বিশ, এই মোট নব্বই এবং ভাইভাতে দশ। আর আগে ভাইভাতে ছিল বিশ, ভাইভাতে যত নাম্বার কমাবে ততই আপনার জন্য ভালো। যাদের লবিং তদবির থাকতো ভাইভাতে তারা কিন্তু ঠিকই এই নাম্বার আপনার চেয়ে এক দুই তিন পাঁচ বাড়িয়ে নিত। তো এখন কিন্তু সেই জায়গাটা আর নাই, মেধাবীদের জন্য কিন্তু এখন গ্রেট অপরচুনিটি। আর এখন কোটাও কিন্তু তিরানব্বই পার্সেন্ট মেধা, অর্থাৎ এখানে নারী পুরুষ, কে মেধাবী কে অমেধাবী, কে পাবলিক বিশ্ববিদ্যালয়, এই বিষয়গুলো হচ্ছে বেশি ফোকাসিং হচ্ছে হচ্ছে আপনার মেধার উপর গুরুত্ব দেওয়া হবে। যে যত বেশি পড়বে সে কিন্তু ভালো করতে পারবে। তো আমি কিভাবে পড়াটা শুরু করেছি, কী টপিকস পড়েছি, কোন বই পড়েছি, এইগুলো কিভাবে পড়েছি সব কিছু জানাবো। তার আগে আমি একটু বলে নিই যে আমাদের কিন্তু primary sure success online batch আগামী পাঁচ ডিসেম্বর থেকে চালু হবে। আমাদের কোর্স ফি এক হাজার টাকা। তো এটা পরীক্ষার আগের দিন পর্যন্ত আমাদের ক্লাস চলবে এবং হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী আপনি সাজেশন আমাদের কাছে পাবেন। একদম সুন্দর করে টাইপ করা সাজেশন আপনারা পেয়ে যাবেন, এখান থেকে আপনি সর্বোচ্চ কমন পাবেন। তো যারা ভর্তি হতে চান zero one nine one nine zero five zero nine four eight এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন যে প্রাইমারি শিওর সাকসেস ব্যাচে ভর্তি হতে চাই। একই সাথে নিবন্ধনের ব্যাচও আমাদের চলবে সাবজেক্টিভ প্লাস মিলিয়ে। আর আমি G M Jahangir Alam, ex student Dhaka বিশ্ববিদ্যালয়, সাবেক সহকারী শিক্ষক প্রাইমারি সরকারি প্রাইমারি স্কুল এবং বর্তমান নন ক্যাডার সরকারি মাধ্যমিক। আমার পরিচয়টা আমি একটু দিলাম এই জন্য যে আমি নিজে যেভাবে সফল হয়েছি, একজন সফল ব্যক্তির হাত দিয়েই আপনার সফলতা আসবে ইনশাআল্লাহ। তো এইটা আমি একটু বলে নিলাম। এখন আমি আমার যে মূল আলোচনা সেখানে আমি যাব। আমি পড়াশোনাটা আগেই বলেছি যে বিসিএস এবং অন্যান্য চাকরির একই সমান্তরালভাবে নিচ্ছিলাম। তো প্রাইমারির যখন সার্কুলার হলো তখন আমি প্রাইমারির একটা গাইড কিনে নিয়ে দেখলাম। প্রথমত আমি প্রাইমারি বিগত সালের বেশ কিছু প্রশ্ন পড়ে ফেললাম, পড়ে দেখলাম যে কোন কোন টপিকসগুলো প্রাইমারিতে আসে বা বিসিএসে আসে না। তো আমি দেখলাম, এরপরে দেখলাম যে কোন টপিকসগুলো সবচেয়ে বেশি বেশি আসে, কোন টপিকসকে আমাকে বেশি বেশি গুরুত্ব দিতে হবে। তো আমাদের সময় কিন্তু এত অ্যানালাইসিস ধর্মী বই ছিল না, এখন কিন্তু আমাদের সময় মানে আমি বেশ কিছুদিন মানে অনেক বছর আগেই যে পরীক্ষা দিয়েছি বিষয়টা ওরকম না, তবে এখন কিন্তু বাজারে অনেক বই এসেছে, কোন টপিক্সটা বেশি ইম্পর্টেন্ট, কোনটা কম ইম্পর্টেন্ট, কোনটা লেস ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু আছে। তো আমি প্রথমেই যেটা দেখলাম যে বাংলা, দেখেন বাংলায় দেখলাম কোন টপিক্স থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে। দেখেন বাংলা ভাষা ও ভাষার উৎপত্তি, এটা দু হাজার চব্বিশ সালে এসেছে, বিশ সালে এসেছে, আঠারো সালে এসেছে, দু হাজার পাঁচ সালে এসেছে। এটা সাম্প্রতিক অ্যানালাইসিস। তো আমিও সেই সময় একটু দেখেছিলাম যে কোন কোন টপিক্সগুলো বেশিবার এসেছে। বাংলা ব্যাকরণ ইতিহাস এটা মাত্র দুইবার এসেছে। এরপরে আপনি যদি দেখেন ধ্বনি বর্ণ, এটা দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে কোনো বছরই বাদ যায়নি। ধ্বনি ও বর্ণ থেকে আপনি প্রশ্ন মাস্ট পাবেন, কিন্তু নত্যবিধান সত্যবিধান এটা আপনি নাও পেতে পারেন, মাঝে মাঝে পাবেন। তাহলে এইটা হচ্ছে থ্রি স্টার, এটা হচ্ছে ওয়ান স্টার, একটু বেশি এসেছে থ্রি স্টার। বাংলা বানানের নিয়ম, এটা কিন্তু কোনো বছর মিস যায়নি বললেই চলে। সুতরাং আপনি এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। দেখেন বানানের নিয়ম এটা থ্রি স্টার। তারপরে হচ্ছে আমি যদি এখানে আসি সমাস, এটা থ্রি স্টার, এটা কোনো বছর মিস যায়নি। এরপরে প্রকৃতি প্রত্যয় নির্ণয়, এটা টু স্টার। উপসর্গ কারক বিভক্তি, এটা থ্রি স্টার, এটা কিন্তু কোনো পরীক্ষায় মিস যায়নি। এবার আমরা যদি বাংলা ভাষা থেকে দেখি, দেখেন বাক্য, এটা মানে টু স্টার। বাচ্য, এটা পরীক্ষায় মাত্র চব্বিশ সালে একবার এসেছে, ইতিপূর্বে কখনোই আসেনি। এক কথায় প্রকাশ, এটা থ্রি স্টার, প্রতিবারই আসে। বাগধারা, এটাও থ্রি স্টার, প্রতিবারই আসে। প্রয়োগ অপপ্রয়োগ, এটা কিন্তু ওয়ান স্টার। এবার দেখেন সমার্থক শব্দ, এটা কিন্তু থ্রি স্টার, বিপরীত শব্দ থ্রি স্টার, পারিভাষিক শব্দ ওয়ান স্টার। আমি যদি এবার একটু বিখ্যাত কবি সাহিত্যিকদের একটু দেখি, দেখেন রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলাম কতবার এসেছে, কখনোই মিস যায়নি। দেখুন বাংলা সাহিত্যের এক হাজার, বাংলা সাহিত্যে এক একশোরও বেশি কবি সাহিত্যিক আছে। এখন আপনি সব যদি পড়তে চান আপনার মাথাটাই ঘুরে যাবে। সো আপনি যদি এরকম বাছাই করে হেভিওয়েট রাইটারগুলো পড়ে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই করতে পারবেন। এরপরে যে সমস্ত রাইটার থেকে কম আসে সেইগুলোর আপনি বিগত সালের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো শুধু জাস্ট পড়বেন। আর যেগুলো থেকে সবচেয়ে বেশি বেশি প্রশ্ন আসে, যেমন রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, এই সমস্ত রাইটারদের শুধু তাদের বিখ্যাত গ্রন্থগুলো পড়লে হবে না, তার জন্ম, মৃত্যু, তার সে কী কারণে বিখ্যাত, কোন কবিতার জন্য সে কারাবরণ করে, কোন কবিতার জন্য সে নোবেল পুরস্কার পায়, এই এই এভরিথিং পড়তে হবে। কিন্তু আপনি যখন একটা ওই কবিদের বা সাহিত্যিকের তুলনায় একটি ছোট একটা কবিকে পড়বেন, যেমন আল মাহমুদ, আল মাহমুদ সম্পর্কে তার সবচেয়ে বিখ্যাত গ্রন্থটা কি, এইরকম বা একটা দুইটা প্রশ্ন পড়লেই হবে। কিন্তু ওই সমস্ত হেভিওয়েট রাইটারদের কিন্তু আপনি ওরকম অল্প পড়লে হবে না, আপনাকে ডিটেলস পড়তে হবে, তার কারণ সেটা নেভার মিসিং টপিকস, সবসময় প্রশ্ন আসে। তো এটা একটা স্ক্রিনশট আশা করি নিয়ে নিয়েছেন।
এবার দেখেন ঐতিহাসিক ঘটনা কেন্দ্রিক কিছু সাহিত্যকর্ম আছে, যেমন মুক্তিযুদ্ধভিত্তিক মানে যত গ্রন্থ আছে এটা কিন্তু মিস যায় না, এটা কিন্তু পরীক্ষায় আসবেই। একইভাবে যদি আপনি ইংলিশে আসেন, ইংলিশে আসলেও আমরা কিন্তু একইভাবে এরকম কোন টপিকস কোন সালে এসেছে এটা কিন্তু আপনাকে খুব প্রথমে আইডেন্টিফাই করতে হবে। আচ্ছা, এই আইডেন্টিফাই করার বিষয়টা গেল, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখেন। এখন কিভাবে পড়বেন, এইগুলো আইডেন্টিফাই করার পরে আপনাকে একটা নিজস্ব সিলেবাস করতে হবে, একটা রুটিন করতে হবে। আপনি প্রতিদিন ওই রুটিনের কত কতটুকু পড়বেন, সকালে কি পড়বেন, বিকালে কি পড়বেন, রাতে কি পড়বেন, এটা কিন্তু আগের রাতেই ঘুমানোর আগে আপনাকে ফিক্সড করে ফেলতে হবে। এবং আগের রাতে যেটা ফিক্সড করবেন পরের দিন সেটা কিন্তু অবশ্যই বাস্তবায়ন করতে হবে। আর যদি বাস্তবায়ন না করতে পারেন তাহলে পরের দিন ওইটা ওভারলোড নিয়ে হলেও আপনাকে শেষ করতে হবে। এইভাবে যদি নিজেকে টার্গেট দিয়ে দিয়ে শেষ করেন তাহলে আপনি ভালো করতে পারবেন। আরেকটা বিষয়, যখন কোনো টপিকস পড়বেন এমনভাবে পড়বেন, ধরেন আপনি পড়ছেন right form of verb, এই রাইট ফর্ম অফ ভার্বের অনেকগুলো রুলস আছে, কিন্তু সবগুলো রুলস প্রাইমারির জন্য ইম্পর্টেন্ট না। ধরেন ষাটটা রুলস আছে, এখান থেকে বিশটা রুলস প্রাইমারির জন্য ইম্পর্টেন্ট। সেই বিশটা রুলস এমনভাবে শিখবেন, মনে করবেন যে এইটা পৃথিবীর অন্য কেউ ভুল করলেও আমি জি এম জাহাঙ্গীর আলম যেন কখনো ভুল না হয়, এরকমভাবে পড়বেন। বাংলার একটা টপিকস পড়ছেন, রবীন্দ্রনাথকে এমনভাবে পড়বেন যে এইটা যেন অন্যরা ভুল করলেও আমার জন্য ভুল না হয়, এরকমভাবে পড়বেন যে অন্য সবার চেয়ে সেরা প্রস্তুতি আপনাকে নিতে হবে। এরকম টেন্ডেন্সি নিয়ে যদি পড়েন, আর লক্ষ্য থাকতে হবে যে আপনার পরীক্ষায় নব্বইয়ের মধ্যে আশি থেকে পঁচাশির উপরে নাম্বার আপনাকে রাখতে হবে। আপনি আশির উপরে পেলে আপনি টিকবেন, এমনকি এর নিচে পেলেও কোনো কোনো উপজেলাতে আপনি টিকবেন, বাট চাকরি ইনশিওর করতে গেলে আপনার এইটটি প্লাস নাম্বার না পেলে কিন্তু আপনার চাকরি পাওয়াটা টাফ। যদি যদিও এখন কোটা নেই, সো এখন হয়তো মানে এর চেয়ে কম পেলেও আপনি টিকবেন এবং চাকরি হওয়ার পসিবিলিটি আছে, বাট আপনার লক্ষ্য থাকতে হবে সবচেয়ে হাইয়েস্ট নাম্বার, সবচেয়ে হাইয়েস্ট নাম্বার। এখন মানে চাকরি প্রার্থীদের সবচেয়ে আটকে যায় যে দুইটা সাবজেক্ট, সেটা হচ্ছে ইংরেজি এবং গণিত। ইংরেজি এবং গণিত এই দুইটা যেহেতু আটকে যায়, আপনি যেখানে যেখানে আটকে যাচ্ছেন সেই বিষয়টা কিন্তু আপনাকে ওভারলুক করে চলে গেলে চলবে না, আপনাকে খুব ভালোভাবে শিখতে হবে। আপনি গণিতের মানে ধরেন সুদ কষা, এখান থেকে প্রায় প্রশ্ন আসে, মানে প্রশ্ন আসবেই। তাহলে সুদ কষার মানে আপনি একই অঙ্ক একশোটা না করে ভিন্ন ভিন্ন টাইপের অঙ্কর চার পাঁচটা করে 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 এমনভাবে রপ্ত করুন যেন এই সংখ্যা ঘুরে আসলেও আপনি ওই অঙ্কগুলো পারেন। আর নিজে যদি না পারেন তাহলে যে কাজটা করবেন, আপনার নিজে সব শিখতে গেলে আপনার কিন্তু অনেক সময় ওয়েস্ট হবে, সেক্ষেত্রে আপনি কারোর হেল্প নিতে পারেন।
অনলাইন কোর্সিং কোচিং করতে পারেন। অনলাইন কোচিংয়ে যদি মনোযোগ না থাকে তাহলে আপনি অফলাইনে করতে পারেন, বা বড় ভাই সিনিয়র যারা আছে চাকরির প্রস্তুতি নিচ্ছে, ভালো পারে ওই বিষয়ে অভিজ্ঞ, তার কাছে ভালো শেখার মতো সুযোগ থাকে, তাহলে তার কাছে শিখুন, তাহলে আপনি খুব দ্রুত শিখতে পারবেন। এবং কারো একজন আন্ডারে কারো কাছে শিখছেন মানে হচ্ছে আপনার প্রস্তুতি কিন্তু খুব দ্রুত হবে। কোনো কিছুর সাথে ইনভলভ থাকলে সবসময় আপনার একটা বাড়তি চাপ সৃষ্টি করতে পারে কোনো কোচিং, কোনো ব্যক্তি, এরকম কারোর সাথে ইনভলভ থেকে প্রস্তুতি নিতে পারেন, তাহলে কিন্তু। আর যারা চাকরির পরীক্ষার প্রস্তুতি দিচ্ছে নিচ্ছে সবসময় তাদের সাথে কমিউনিকেট রাখবেন, তবে ভালো প্রস্তুতি নিচ্ছে তাদের সাথেই রাখবেন, কিন্তু ফাঁকিবাজদের সাথে যদি আপনি কমিউনিকেট করে রাখেন তাহলে সে বলবে ধুর কিসের পড়া, পরীক্ষার আগে পড়বো। এরকম ব্যক্তিদের সাথে যদি আপনি চলাচল উঠা বসা করে থাকেন তাহলে কিন্তু আপনার মধ্যেও ওই নেগেটিভিটি ঢুকে যাবে, আপনি ভালো প্রস্তুতি নিতে পারবেন না। আর চব্বিশ ঘন্টার মধ্যে আপনার খাওয়া, গোসল, ঘুম বা অত্যন্ত প্রয়োজনীয় কাজ ছাড়া একটি মুহূর্ত নষ্ট করবেন না। মনে রাখবেন, আপনি একটি সময় নষ্ট করছেন তো আরেকজন সেই সময়টা আপনাকে এগিয়ে ছাড়িয়ে যাচ্ছে পড়ে। সো আপনাকে উপজেলায় যদি প্রথম হতে হয়, আপনাকে উপজেলায় যদি ভালো করতে হয়, তাহলে কিন্তু আপনাকে মানে একটা রেগুলারিটি মেনটেন করতে হবে। আপনি আজকে পড়লেন, কালকে পড়লেন, আর পরশু দিন পড়লেন না, এক সপ্তাহ পড়লেন, আবার দুই দিন পড়লেন না, এইটা করলে কিন্তু আপনি ভালো করতে পারবেন না। আপনার রেগুলারিটি, কনসিস্টেন্সি থাকতে হবে, ধারাবাহিকতা থাকতে হবে, তাহলেই আপনি ভালো করতে পারেন। আপনি রেগুলার যদি অ্যাটলিস্ট আট ঘন্টা পড়তে পারেন তাহলে আমি মনে করি আপনার ছয় মাসে প্রস্তুতি একটা লেভেলে চলে আসবেন। প্রাইমারি কিন্তু সিলেবাসটা বিসিএস এর সিলেবাসের তুলনায় কিছুটা ছোট এবং প্রাইমারির প্রশ্নগুলো রিপিট হয়। আপনি নব্বইটা প্রশ্নের মধ্যে এখানে আপনি পঁচাশিটা প্লাস প্রশ্ন পাবেন যে হুবহু বিগত সালের প্রশ্ন রিপিট। সুতরাং আপনাকে ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, বিসিএস এর বিগত সালের সকল প্রশ্ন পড়ে ফেলতে হবে যেগুলো প্রাইমারি রিলেটেড আসে, যেগুলো মানে প্রায় মানে প্রাইমারিতে এসেছে সেই প্রশ্নগুলো খুব ভালোভাবে শেষ করে ফেলতে হবে। এবং অন্যান্য চাকরির পরীক্ষায় বারবার এসে যাওয়া বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের অঙ্কগুলো প্র্যাকটিসের মধ্যে নিয়ে আসতে পারলেই দেখবেন আপনি সেখান থেকেই নব্বইটার মধ্যে আশি প্লাস কমন পাবেন। অর্থাৎ আপনি একটা টপিকস ধরে ধরে তো পড়বেনই, সাথে সাথে আপনি জব সলিউশনটাও একটু রিভিশন দিতেই থাকবেন। এইভাবে করে প্রতিদিন নিজেকে টার্গেট দিন এবং প্রতিদিন আপনাকে একটা টার্গেটের মধ্যে দিয়ে আপনি আর যদি এগিয়ে যেতে থাকেন তাহলে কিন্তু ভালো করতে পারবেন। আমি আজকে এই পর্যন্ত ফার্স্ট পার্টে আমি বললাম, এইভাবে আমি প্রস্তুতি নিয়েছিলাম। তো সেকেন্ড এবং থার্ড পার্টে আপনাদের আরও বিস্তারিত বলবো। আপনারা কারা পরবর্তী পার্টগুলো পেতে আগ্রহী একটু কমেন্টে জানান। আশা করি আমি খুব দ্রুতই আপনাদের ভিডিও দেব এবং আপনাদের সাহায্য করতে পারবো। সবার জন্য শুভকামনা, দেখাবো অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।